পল্লবী এবং জ্যোতি দুজনে একে অপরের প্রতিবেশী ছিল। সেই সাথে দুজনেই একই ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা করে। কিন্তু পল্লবী ছিল গরিব পরিবারের মেয়ে, অন্যদিকে জ্যোতির পরিবার ছিল অত্যন্ত বড়লোক, কারণ জ্যোতির বাবা ছিল একজন অনেক বড় সরকারি গ্যাজেটেড অফিসার। আর তাদের দুই পরিবারের আর্থিক এবং পারিবারিক অবস্থার মধ্যে পার্থক্য থাকলেও দুজনে এক অনেক বড় নামিদামি ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা করে। আর আজকে তাদের কলেজের শেষ দিন বলে পল্লবী যেখানে মন খারাপ থাকে, অন্যদিকে জ্যোতি মনে মনে খুবই খুশি। আজকে আমার কলেজের লাস্ট ডে, আর আজকে কলেজে অনেক বড় ফেয়ারওয়েল পার্টির আয়োজন করা হয়েছে। আমি আজকে খুবই দামি জামা পরে এত সুন্দরভাবে সেজে যাব যে সবাই আমার দিকে তাকিয়ে থাকবে। আর আজকে তো আমাদের ফাইনাল ইয়ার পরীক্ষার রেজাল্ট আউট হবে, এটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড। আজকে ওই পল্লবীর অবস্থা কি হয় সেটা আমি দেখতে চাই। এই বলে জ্যোতি খুব সুন্দর দামি একটা ওয়েস্টার্ন পোশাক পরে সুন্দরভাবে মেকআপ করে তৈরি হয়ে নেয়। আর অন্যদিকে পল্লবী কলেজে যাওয়ার জন্য খুবই সাধারণ পোশাক আশাক পরে তৈরি হয়। আজকে আমার মন খুব খারাপ। আজকে আমার জীবন থেকে কলেজের অধ্যায় শেষ হয়ে কাল থেকে জীবনের নতুন অধ্যায় শুরু হবে। কলেজ শেষ হয়ে গেলে এবার আমাকে একটা ভালো চাকরিরও ব্যবস্থা করতে হবে, কারণ আমার বাবা মা আমার জন্য অনেক পরিশ্রম করেছে। আমি আমার বাবা মাকে আর কষ্ট দিতে পারবো না। এভাবেই দুজনে দুই রকম চিন্তা ভাবনা করতে করতে কলেজে গিয়ে পৌঁছায়। আর তাদের কলেজে আজকে অনেক বড় ফেয়ারওয়েল অনুষ্ঠানের আয়োজন করা হয়, আর যা দেখে কলেজের ছাত্রছাত্রীরা খুবই খুশি হয়। কিছুক্ষণের মধ্যেই দেখতে দেখতে সেই অনুষ্ঠানের সূচনা হয়, আর কলেজের প্রিন্সিপাল মহাশয় স্টেজে উঠে ফাইনাল ইয়ার পরীক্ষার ফলাফল ঘোষণা করতে শুরু করে।
গুড আফটারনুন ডিয়ার স্টুডেন্ট, আমি এখন তোমাদের ফাইনাল ইয়ার স্টুডেন্টদের রেজাল্ট ঘোষণা করতে চলেছি। এবছরে যে ফার্স্ট হয়েছে সে দুর্দান্ত রেজাল্ট করেছে। আমাদের স্টেটে যে কটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে সব কটা কলেজের স্টুডেন্টের তুলনায় আমাদের কলেজের স্টুডেন্ট সবচেয়ে ভালো রেজাল্ট করেছে। শুধু তাই নয়, সে অনেক বড় কোম্পানিতে মাসিক 4 লক্ষ টাকা স্যালারি চাকরিও পেয়েছে। আর তার নাম হলো আমাদের সকলের প্রিয়, সকলের পরিচিত পল্লবী।
কলেজের প্রিন্সিপালের মুখে এমন কথা শুনি পল্লবী ভীষণ পরিমাণে আনন্দিত হয়, আর আনন্দে তার চোখে জল চলে আসে। এমন সময় সবাই মিলে করতালি দিয়ে পল্লবীকে শুভেচ্ছা জানাতে শুরু করে, কিন্তু জ্যোতি একেবারে আকাশ থেকে পড়ে। না, এটা হতে পারে না স্যার, আপনি ঠিক করে ফলাফলটা ঘোষণা করুন, আপনার কোথাও একটা ভুল হচ্ছে। এবছর ফাইনাল ইয়ারের পরীক্ষায় পল্লবী অ্যাবসেন্ট ছিল, ও পরীক্ষা দেয়নি, তাহলে ও কি করে ফার্স্ট হলো আর কিভাবেই বা এত বড় চাকরি পেল? এ তুই কি বলছিস জ্যোতি? আমি পরীক্ষা দিইনি মানে? আমি তো সব কটা পরীক্ষা দিয়েছি। তোর মাথা কি খারাপ হয়ে গেছে? না, তুই কোনো পরীক্ষা দিসনি। কলেজের সবাই মিথ্যা কথা বলছে, এমনকি প্রিন্সিপাল স্যারও মিথ্যা কথা বলছেন। তোর পরীক্ষার খাতা আমাদের কলেজেই নেই, সারা কলেজে খুঁজলেও তোর পরীক্ষার খাতা খুঁজে পাওয়া যাবে না। তাহলে তুই কিভাবে ফার্স্ট হয়েছিস?
জ্যোতির কথা শুনে সবাই ভীষণই অবাক হয়। আর এমন সময় প্রিন্সিপাল স্যার জ্যোতির উপর ভীষণই রেগে যায়।
জ্যোতি, আমার পুরো কথা এখনো শেষ হয়নি। তুমি কি মনে করেছো তুমি আর তোমার বাবা পল্লবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে বেড়াবে আর আমরা কলেজ কর্তৃপক্ষ কিছু জানতে পারবো না? তোমাকে আজই আমাদের কলেজ থেকে রাস্টিকেট করা হচ্ছে। আর হ্যাঁ, তোমার রিপোর্ট কার্ডটা তুমি নিয়ে যেও। তুমি যে এতটাই জঘন্য রেজাল্ট করেছো যে কারোর সামনে এটা প্রকাশ করার মতো নয়। তুমি ফেল করেছো, you are failure.
প্রিন্সিপালের মুখে এমন কথা শুনে জ্যোতি একেবারে আকাশ থেকে পড়ে। আর সে যখন তার ফাইনাল ইয়ারের রিপোর্ট কার্ড দেখে তখন সে অঝরে কাঁদতে শুরু করে দেয়। আর সেই সাথে তাকে যেহেতু কলেজ থেকে রাস্টিকেট করা হয়, তাই এখন সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। এমন সময় জ্যোতি পুরানো দিনের কথা মনে করতে শুরু করে। আজ থেকে 3 বছর আগে জ্যোতি যখন নতুন নতুন ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয় তখন, বাবা, আজকে আমার কলেজে প্রথম দিন, আমি কিন্তু আজকে মার্সিডিজ গাড়ি করে কলেজে যাব। কলেজের প্রথম দিন বলে কথা, আমাকে গাড়িটার চাবিটা দাও প্লিজ।
কিন্তু এখান থেকে তোর কলেজ তো খুব বেশি দূর নয়, মাত্র 5-10 মিনিট তো লাগবে। তুই তোর স্কুটি নিয়ে কলেজে চলে যেতে পারিস তো।
না বাবা, তুমি পাগল হয়ে গেছো? আমি প্রথম দিন কলেজে যাব আর স্কুটি নিয়ে যাব, সবাই তো ভাববে আমি গরিব। আমার বাবা একজন অনেক বড় গ্যাজেটেড অফিসার, আমি এত বড়লোক বাড়ির মেয়ে, সেটা তো সবাইকে জানাতে হবে বলো। আর প্রথম দিন যদি আমি কলেজে গাড়ি নিয়ে যাই তাহলে সবাই কিন্তু আমার বন্ধু হয়ে যাবে, আর গাড়ি নিয়ে গেলে সবাইকে আমি অ্যাটিটিউড দেখাতে পারবো। প্লিজ বাপি, তুমি মার্সিডিজ গাড়ির চাবি না দিলে আমি কিন্তু কলেজে যাব না। চাবিটা দিয়ে দাও না, মেয়েটা এত করে বলছে যখন। আর তাছাড়া গাড়িটা তো ওর জন্যই কেনা হয়েছে। কলেজে যেতে 5 মিনিট লাগুক কিংবা 10 মিনিট লাগুক, আমার মেয়ে দামি গাড়ি করেই প্রত্যেক দিন কলেজে যাবে। ওকে যখন গাড়ি নিয়ে কলেজে যেতে সবাই দেখবে তখন তো গর্বে আমাদের বুক ফুলে উঠবে। আমার মেয়ে অত বড় ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়েছে, দামি গাড়ি না নিয়ে গেলে হয় বলো তো? এই কথা শুনে হরিশ্চন্দ্রবাবু তার একমাত্র মেয়ে জ্যোতিকে মার্সিডিজ গাড়ির চাবি দিয়ে দেয়, আর যার ফলে জ্যোতি খুবই খুশি হয়। জ্যোতি সেদিন খুবই শর্ট জামা কাপড় পরে এবং দামি গাড়ি নিয়ে কলেজের গেটের সামনে গিয়ে পৌঁছায়। আর জ্যোতি যখন গাড়ি থেকে নামে তখনই সেই কলেজের সমস্ত স্টুডেন্টরা তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এমন সময় জ্যোতি মনে মনে খুবই আনন্দ পায়। কিন্তু জ্যোতি যখন কলেজের মধ্যে প্রবেশ করে তখনই সে তাদের প্রতিবেশী পল্লবীকে দেখতে পায়, আর যা দেখে জ্যোতি একেবারে চমকে ওঠে। আরে পল্লবী, তুই এখানে? ও বুঝেছি, তুই আমাদের এত বড় ইঞ্জিনিয়ারিং কলেজে ধোয়া মোছার কাজ করতে এসেছিস, তাই তো? একদম কাজের কাজ করেছিস। বেকার বাড়িতে বসে থেকে তো কোনো লাভ নেই। আর এটা অনেক বড় কলেজ, তুই মাসে 10,000 টাকা অন্তত পেয়েই যাবি। তোর বাবা মায়ের তো তোকে আর কলেজে ভর্তি করার মতো সামর্থ্য নেই। উচ্চ মাধ্যমিকে অত ভালো রেজাল্ট করলি, তোর বাবা মা সারা পাড়ায় গর্ব করে বেড়ালো, শেষ পর্যন্ত কি লাভ হলো বলতো অত ভালো রেজাল্ট করে?
জ্যোতির কথা শুনে পল্লবীর খুবই রাগ হয়। এক্সকিউজ মি, আমি এখানে ধোয়া মোছার কাজ করতে আসিনি। তুই যেরকম কলেজে পড়াশোনা করতে এসেছিস, আমিও সেরকম কলেজে পড়াশোনা করতে এসেছি। মানে আমি এই কলেজে ভর্তি হয়েছি। ইম্পসিবল, হতেই পারে না। এই কলেজে ভর্তির জন্য মিনিমাম 2 লক্ষ টাকার প্রয়োজন। 2 লক্ষ টাকা তুই কিংবা তোর বাবা মা জীবনে চোখেও দেখিসনি, আর তুই বলছিস তুই এই কলেজে ভর্তি হয়েছিস। আচ্ছা বুঝলাম, তোকে এই কলেজে ভর্তি করার জন্য তোর বাবা নিশ্চয়ই নিজের একটা কিডনি বিক্রি করে দিয়েছে, তাই তো? জ্যোতির কথা শুনে সেখানে উপস্থিত বেশ কয়েকজন পল্লবীর উপর হো হো করে হাসতে শুরু করে, আর যার ফলে পল্লবীর খুবই খারাপ লাগে। টাকার অহংকার করা উচিত নয় জ্যোতি, টাকার উপরেও মেধা বলে একটা জিনিস আছে, আর মেধা টাকার চেয়ে অনেক দামি। আমি উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছি বলে সরকার থেকে আমি অনেক ভালো ভালো স্কলারশিপ পেয়েছি, আর আমার ভালো রেজাল্ট দেখে, আমার মেধা শক্তি দেখে কলেজ আমাকে ভর্তি নিয়েছে, টাকা দেখে নয়। পরবর্তীকালে আমি আরো অনেক স্কলারশিপ পাবো, আমি নিজের মেধা বলে নিজের পড়াশোনার খরচ চালিয়ে নেব। এই বলে পল্লবী সেখান থেকে চলে যায়। কিন্তু পল্লবীর কথা শুনে মনে মনে জ্যোতির প্রচণ্ড পরিমাণে রাগ হয়। আর পল্লবী যেহেতু পড়াশোনাতে খুবই ভালো, তাই পাড়া প্রতিবেশী প্রত্যেকেই সবসময় পল্লবীর প্রশংসা করে, আর সেই জন্য জ্যোতি একেবারেই পল্লবীকে সহ্য করতে পারে না। আর প্রথম দিন কলেজ শুরু হওয়ার পর কলেজের প্রফেসর ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের বিভিন্ন বিষয় নিয়ে নানান রকম প্রশ্ন করতে শুরু করে দেয়। আর এমন সময় কলেজের অন্যান্য কোনো স্টুডেন্টরা সেই প্রশ্নের উত্তর দিতে না পারলেও শুধুমাত্র পল্লবী সবকটা প্রশ্নের সঠিকভাবে উত্তর দেয়। আর এভাবেই প্রথম দিন পল্লবী কতটা মেধাবী সেটা কলেজের প্রত্যেকেই বোঝে যায়। দু চারটে প্রশ্নের উত্তর দিয়ে নিজেকে একেবারে কি মনে করছে, আমিও দেখি শুধুমাত্র স্কলারশিপের বলে পল্লবী কত দূর এগিয়ে যেতে পারে। এভাবেই দেখতে দেখতে কয়েক মাস কাটে। আর একদিন নতুন একটা সরকারি স্কলারশিপের ফর্ম বেরোলে পল্লবী সেই স্কলারশিপের ফর্ম তাড়াতাড়ি করে ফিল আপ করে দেয়। কিন্তু কলেজে সেই ফর্ম সাবমিট করার জন্য সেই ফর্মে একজন সরকারি গ্যাজেটেড অফিসারের সিগনেচারের প্রয়োজন পড়ে। বাবা, আমি যে স্কলারশিপটা ফিল আপ করেছি ওই ফর্মে একজন সরকারি গ্যাজেটেড অফিসারের সিগনেচার লাগবে। এখন আমি গ্যাজেটেড অফিসারকে কোথায় পাবো বলো তো? আর পড়াশোনার চাপে আমার একদমই খেয়াল ছিল না ওই স্কলারশিপ সাবমিট করার কিন্তু কালকেই লাস্ট ডেট আছে। আর সবকিছু যদি ঠিকঠাকভাবে সাবমিট করা হয় তাহলে কিন্তু আমি 60,000 টাকা পাবো।
আরে তুই চিন্তা করছিস কেন? আমাদের পাড়ার মধ্যেই তো আছে গেজেটেড অফিসার। জ্যোতির বাবা তো একজন অনেক বড় সরকারি গেজেটেড অফিসার। তুই জ্যোতিদের বাড়িতে যা, ওর বাবাকে বললেই তোরা স্কলারশিপের ফর্মে সিগনেচার করে দেবে। আমরা তোদের প্রতিবেশী, এইটুকু সাহায্য তোরা করতেই পারে, তাই না?
এই শুনে পল্লবী খুবই খুশি হয় আর সে দেরি না করে তখনই জ্যোতিদের বাড়িতে গিয়ে পৌঁছায়। কাকু, বলছি আমি একটা স্কলারশিপের ফর্ম ফিল আপ করছি, আর সেই ফর্মটা কলেজে সাবমিট করার জন্য একজন গ্যাজেটেড অফিসারের সিগনেচার লাগবে। আপনি যদি একটা সিগনেচার করে দেন তাহলে খুব ভালো হয়। এই স্কলারশিপের জন্য আমি 60,000 টাকা পাবো, আমার পড়াশোনাতে খুব সুবিধা হবে কাকু। পল্লবীর কথা শুনে জ্যোতি তখনই তাকে অপমান করার সুবর্ণ সুযোগ পেয়ে যায়। এই যে, আমার বাবার সঙ্গে কথা বলছিস কেন? আগে আমার সঙ্গে কথা বল। সেদিন তো সবার সামনে কলেজে ডায়লগ দিলি, তুই মেধা বলে কলেজে পড়াশোনা করবি, তাহলে আমার বাবার কাছে সিগনেচার ভিক্ষা চাইতে এসেছিস কেন? আমি না বললে আমার বাবা কিছুতেই তোর ফর্মে সিগনেচার করবে না। আর আমার একটা শর্ত আছে, তুই সেটা মেনে নিলেই আমার বাবা তোর ফর্মে সিগনেচার করে দেবে। জ্যোতির কথা শুনে পল্লবী খুবই অবাক হয়। আর জ্যোতির বাবা হরিশ্চন্দ্রবাবু একেবারে জ্যোতির মতোই অহংকারী এবং নিষ্ঠুর মানুষ ছিল। আর জ্যোতি এবং তার পরিবারের কেউই পল্লবী ও তার বাবা মাকে পছন্দ করতে পারে না। বাবা, তুমি পল্লবীর এই ফর্মে সিগনেচার করে দাও। তবে হ্যাঁ, এই ফর্ম আর ডকুমেন্টসগুলো আমার কাছে থাকবে। পল্লবী, আজকে তুই কলেজে গিয়ে গোটা কলেজের সামনে আমার জুতা পরিষ্কার করবি, তারপরে আমি এই ফর্ম আর ডকুমেন্টসগুলো তোর হাতে দিয়ে দেব। বল, তুই রাজি তো? জ্যোতির কথা শুনে তার বাবা মা দুজনেই হাসতে শুরু করে আর তারা তাদের মেয়ের এরকম জঘন্য কাজকে বাহবা দেয়। কিন্তু যেহেতু ফর্ম সাবমিশন করার লাস্ট ডেট শুধুমাত্র কাল পর্যন্ত থাকে, সেই জন্য পল্লবী বাধ্য হয়ে জ্যোতির শর্ত মেনে নেয়। ঠিক আছে, তুই যা বলবি আমি তাই করব। সবার সামনে আমি তো জুতা পরিষ্কার করে দিলে তুই যদি খুশি হোস, আমার কোনো সমস্যা নেই। আর সেদিন যখন পল্লবী এবং জ্যোতি কলেজে যায়, তখন গোটা কলেজের সামনে পল্লবী জ্যোতির জুতা পরিষ্কার করে দেয়, আর যার ফলে কলেজে সবার সামনে পল্লবী খুবই অপমানিত হয়। কিন্তু তবুও সে শুধুমাত্র পড়াশোনার কথা চিন্তা করে সমস্ত কিছু সহ্য করে। এভাবে আরো 2-1 মাস কাটে আর কলেজে ফার্স্ট ইয়ারের পরীক্ষা হয়ে যাওয়ার পর রেজাল্ট ঘোষণা করা হলে পল্লবী গোটা কলেজের মধ্যে প্রথম স্থান অধিকার করে। এমনকি পরের বছর সেকেন্ড ইয়ার পরীক্ষাতেও পল্লবী কলেজে ফার্স্ট হয়। ফলে সে কলেজে প্রত্যেকের কাছে খুবই প্রিয় হয়ে ওঠে। আর এখন সবাই পল্লবীর বন্ধু হতে চায়। পল্লবীকে সবাই অনেক ভালোবাসাও দেয়, কিন্তু জ্যোতি কিছুতেই এগুলো মেনে নিতে পারে না।
তুই চিন্তা করিস না, ফাইনাল ইয়ারের পরীক্ষায় পল্লবী বসবে ঠিকই, কিন্তু পল্লবীর পরীক্ষার খাতাগুলো আমি কলেজ থেকে গায়েব করে দেবো। ওদের কলেজের একজন স্টাফের সঙ্গে আমার পরিচয় আছে, ওকে আমি টাকার লোভ দেখালেই কলেজ থেকে পল্লবীর পরীক্ষার খাতা উধাও করে দেবে। আর পরীক্ষার খাতা না থাকা মানে সবাই ভাবে পল্লবী পরীক্ষাই দেয়নি, <laughs> তাই পল্লবীকে ফেল বলে ঘোষণা করা হবে।
এই শুনে জ্যোতি খুবই খুশি হয়। আর দেখতে দেখতে ফাইনাল ইয়ারের পরীক্ষাও চলে আসে। পল্লবী খুব ভালো মতো পড়াশোনা করে এবারও সবকটা পরীক্ষা খুব ভালোভাবে দেয়। আর সে মনে মনে একেবারে দৃঢ় বিশ্বাসী থাকে এবারের পরীক্ষাতেও সে কলেজে প্রথম স্থান অধিকার করবে।
কিন্তু হরিশ্চন্দ্রবাবু পল্লবী এবং জ্যোতির কলেজের একজন স্টাফ মদনবাবুকে ফোন করি তাকে টাকার লোভ দেখিয়ে পল্লবীর খাতা চুরি করার কথা বলে। কিন্তু মদনবাবু খুবই ভালো মানুষ হওয়ায় সে পল্লবীর এত বড় ক্ষতি কিছুতেই করতে পারবে না বলে ঠিক করে। তাই সে তখনই জ্যোতির বাবার সমস্ত কথা কল রেকর্ডিং করার পর বলে,
আরে স্যার, আপনি চিন্তা করবেন না, আমি পল্লবীর খাতা কলেজ থেকে গায়েব করে দেবো। আপনি একদম নিশ্চিন্তে থাকুন। কদিন পরেই তো কলেজে ফেয়ারওয়েল, আর সেদিনই কলেজে পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। আর মাত্র কয়েকটা দিন ধৈর্য ধরে থাকুন, কাজ হয়ে যাবে।
এ কথা শুনে জ্যোতি এবং তার বাবা খুবই খুশি হয়। কিন্তু মদনবাবু জ্যোতি এবং তার বাবাকে শায়েস্তা করার জন্য সে তখনই সেই কল রেকর্ডিং নিয়ে কলেজের প্রিন্সিপালের কাছে চলে যায়। আর এরকম জঘন্য কাজের জন্য কলেজের শেষ দিনে জ্যোতিকে কলেজ থেকে রাস্টিকেট করা হয়। শুধু তাই নয়, এরকম জঘন্য কাজ করার জন্য সরকার থেকে জ্যোতির বাবার চাকরিটাও কেড়ে নেওয়া হয়। আর এভাবেই জ্যোতি এবং তার বাবা নিজেদের ভুলের শাস্তি পায়। অন্যদিকে পল্লবী চাকরিতে জয়েন করার পর তাদের পরিবারের আর্থিক অবস্থার উন্নতি ঘটে। আর পল্লবী এখন খুবই হাসি খুশি তার বাবা মায়ের সঙ্গে বসবাস করতে থাকে। মনিকা ছোটবেলা থেকে খুবই পিৎজা খেতে ভালোবাসে। তার বরাবরের ইচ্ছে ছিল সে বড় হয়ে একটা পিৎজার দোকান খুলবে, আর তাও যদি না হয় অন্তত এমন একটা ছেলেকে বিয়ে করবে যার নিজের একটা পিৎজার দোকান আছে। ছোটবেলার অন্যান্য স্বপ্নের মতো মনিকার এই স্বপ্নটাও পূরণ হয়নি। দরিদ্র পরিবারে বড় হওয়ার কারণে সে পিৎজা দোকান খোলার জন্য তেমন টাকা জমিয়ে উঠতে পারেনি। আর পিৎজার দোকান আছে এমন কোনো বড়লোক ছেলেকেও সে বিয়ে করতে পারেনি। যাকে বিয়ে করেছে সেও তার বাপের বাড়ির মতো অত্যন্ত সাধারণ পরিবারের ছেলে ছিল। সেই জন্যই বিয়ের প্রথম দিন থেকেই মনিকার কিছুই ভালো লাগে না। তার এক ননদ আছে ঋতু, সে মনিকাকে নিজের দিদির মতো ভালোবাসে আর চেষ্টা করে তার দাদার অনুপস্থিতিতে মনিকার খেয়াল রাখার। তুমি আজকেও মন খারাপ করে বসে আছো? তোমাদের বিয়ে সবে মাত্র 10 দিন হয়েছে, কোথায় নতুন বউ হাসি খুশি থাকবে, আনন্দ করবে তা না, তুমি সারাদিন মুখ গোমড়া করে বসে থাকো। আমার দাদাকে কি তোমার পছন্দ নয়? তোমার দাদা যথেষ্ট ভালো মানুষ, ওনাকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। সমস্যা ওনার কাজটা নিয়ে। পৃথিবীতে এত ব্যবসা থাকতে তোমার দাদা কেন জামা কাপড়ের ব্যবসা করে বলো তো? জামা কাপড়ের ব্যবসা কি তোমার ভালো লাগে না? বরং এটার মতো ভালো ব্যবসা তো আর কিছুই হয় না। কাপড়ের প্রয়োজন তো সবার থাকে, আর এটার চাহিদাও কিন্তু কখনো ফুরিয়ে যায় না। এতই যখন ভালো ব্যবসা চলছে তাহলে তোমাদের এমন অবস্থা কেন? বাইরে থেকে একটা পিৎজা অর্ডার করে খেতে গেলেও আমাকে 10 বার ভাবতে হয়। একটা পিৎজা কিনে কখনো গোটা খেতে পারি না, আবার একটার বেশি পিৎজা কিনলে অনেকটা টাকা নষ্ট হয়ে যায়।
তুমি এরকম করে বলো না, তোমার কথা দাদা বা অন্য কেউ শুনতে পেলে কষ্ট পাবে। আর কিভাবে বলবো বলো তো, ছোটবেলায় যখনই বাবার কাছে পিৎজা খাওয়ার জন্য আবদার করতাম তখনই বাবা একটা ছোট্ট পিৎজা নিয়ে আসতো। পিৎজার 4টে টুকরো আমরা চারজনে মিলে ভাগ করে খেতাম। যখনই মাকে জিজ্ঞাসা করতাম আমাকে গোটা পিৎজা কবে এনে দেবে, তখনই মা বলতো বিয়ের পরে খাবি। আর এখন দেখো বিয়ের পরেও একই ব্যাপার, কিছু পাল্টায়নি। তুমি এত পিৎজা খেতে ভালোবাসো, আমি তো পিৎজা বানাতে পারি। তুমি খেলে বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো লাগবে। সত্যি বলছো? তাহলে আমাকে বানিয়ে খাওয়াও, দেখি কেমন রেস্টুরেন্টের মতো পিৎজা বানাতে পারো তুমি। মনিকার কথা শুনে ঋতু সেখান থেকে চলে যায়। রান্নাঘরে গিয়ে একটা পিৎজা বানিয়ে ফেলে। বাইরে থেকে দেখতে সেটা একদম দোকানের পিৎজার মতোই লাগছিল। ঋতু গোটা পিৎজাটা মনিকার হাতে তুলে দেয়। আজকে এই গোটা পিৎজাটাই তুমি খাবে, আমাদের কাউকেই ভাগ দিতে হবে না। মা বাবা বাইরে গেছে আর দাদাও কাজে গেছে। আমার এমনিও পিৎজা খেতে ইচ্ছা করছে না, তুমি পুরোটা খেয়ে নাও বৌদি। সত্যি বলছো? এই পুরো পিৎজাটা আমার? Thank you ঋতু, তোমার মতো ননদ কপাল করে পাওয়া যায়। কথা শেষ করেই মনিকা পিৎজাটা খেতে শুরু করে। একটুখানি পিৎজা মুখে দিয়েই সে থু করে মুখ থেকে পিৎজাটা ফেলে দেয়। তার এমন ব্যবহারে ঋতু খুবই অবাক হয়ে যায়। এটা তুমি কি পিৎজা বানিয়েছো? কখনো আসল পিৎজা খেয়েছো? এরকম খেতে হয় বুঝি? রুটির ওপর সস আর সবজি দিয়ে উনুনের উপর রেখে একটু ভাপে ফুলিয়ে নিলেই সেটা পিৎজা হয়ে যায় না? তুমি তো পিৎজা সসটাও বানাতে পারোনি, পিৎজার উপরে চিজ কোথায়? এই সমস্ত বড়লোকি উপকরণ কি আমাদের মতো গরিব ঘরে থাকে বলো? বাড়িতে যা যা ছিল তাই দিয়েই তো সুন্দর করে তোমাকে বানিয়ে দিলাম। আমার বাড়ির লোককে তো আমি এভাবেই রান্না করে দিই, ওরা তো এমন ভাবে ফেলে দেয়নি কখনো। ওরা হয়তো তোমার মন রাখার জন্য মিথ্যা কথা বলে, আমি পারলাম না। সরি গো, এই পিৎজাটা নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দাও। রাস্তার কুকুর বিড়ালকে দিলেও ওরাও এটা খাবে না। মনিকার কথায় ঋতু খুবই দুঃখ পায়। সে আর কোনো রকমের কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। ঋতু খুব সাধারণ একটা মেয়ে ছিল। তাকে দেখতে বেশ ভালো হলেও গায়ের রংটা একটু চাপা হওয়ার কারণে তার বিয়ে হচ্ছিল না। দাদার পয়সায় জীবনযাপন করছে ভেবে সে কখনো মনিকার মুখে মুখে উত্তর দিত না, বরং চেষ্টা করত কি কি করলে তার বৌদি খুশি হবে। কিন্তু মনিকাকে খুশি করা যে অতটা সহজসাধ্য কাজ নয় সেটা সে ভালো করেই বুঝতে পেরেছিল। একদিন মনিকা এবং তার স্বামী পলাশ কথা বলছে এমন সময়, আমাকে একটা ভালো দোকানের পিৎজা খাওয়াতে পারবে? কতদিন হয়ে গেল বেশি বেশি করে চিজ আর চিকেন দেওয়া পিৎজা খাইনি। সবসময় একটা স্লাইস খেতে আমার ভালো লাগে না। আজকে আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে গো?
তুমি তো জানোই রাত 9টা অবধি আমাদের দোকান খোলা থাকে, তারপরে বাড়ি ফিরে আর কোথাও বেরোতে ইচ্ছা করে না। তুমি রবিবার পর্যন্ত অপেক্ষা করে যাও, আমি তোমাকে ঠিকই নিয়ে যাব।
বাবা তো বিয়ের আগে বলেছিল তুমি আমার সব ইচ্ছে পূরণ করবে, এখন তো দেখছি একটা পিৎজা খাওয়ার জন্য আমাকে 5 দিন অপেক্ষা করতে হবে। থাক, তোমাকে কোথাও নিয়ে যেতে হবে না।
তুমি না বুঝে সবসময় জেদ করো কেন বলো তো? আমি তো বলেছি রবিবার নিয়ে যাব, তোমাকে একা নিয়ে গেলে তো হবে না। আমার বাড়িতে তো আমার ছোট বোনও আছে, আর বাবা মা হয়তো যেতে চাইবে না, কিন্তু বোনকে তো আমাকে নিয়ে যেতেই হবে।
তুমি ওর কথা আর বলো না তো, পিৎজার নাম করে রুটি তরকারি খাইয়ে দিয়েছিল, ও পিৎজার পিটাও বোঝে না, ওকে নিয়ে যেতে হবে না। মনিকার কথা শুনে পলাশ খুবই অবাক হয়। সে মনিকার কথার আর কোনো উত্তর দেয় না। সে নিজে তৈরি হয়ে দোকানের উদ্দেশ্যে রওনা দেয়। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসে পলাশ সবাইকে বসার ঘরে ডাকে।
সবাই কোথায় গেলে? বাইরে এসো, এসো, দেখো আমি তোমাদের জন্য কি এনেছি, তাড়াতাড়ি আসো সবাই।
পলাশের হাঁক ডাক শুনে সবাই সেখানে চলে আসে। পলাশের হাতের প্যাকেটটা দেখে মনিকা চিনতে পারে যে সেটা পিৎজার দোকানেরই প্যাকেট। সাথে সাথে ঘর থেকে এসে সে পলাশের হাত থেকে প্যাকেটটা নিয়ে নেয়। এই দেখে পলাশ খুবই রেগে যায়।
তুমি পিৎজার প্যাকেটটা নিয়ে নিলে কেন? আমি আনলাম, সবাইকে ভাগ করে দিতাম তো। এরকম ছেলে মানুষই কেউ করে?
সকালবেলা কাজে যাওয়ার আগে আমি তো তোমাকে পিৎজা খাওয়ার কথা বলেছিলাম, অন্য কেউ তো বলেনি। তাহলে তো এই পিৎজাটার উপর আমার অধিকার সবচেয়ে বেশি, তাই না? তুই বৌদিকে বকিস না দাদা, আমি জানি বৌদি পিৎজাটা নিয়ে নিজেই সবাইকে ভাগ করে দেবে। কেন আমি সবাইকে ভাগ করে দেব কেন শুনি? আমি আনতে বলেছি, আমার স্বামী নিয়ে এসেছে, সেটার উপর তোমরা ভাগ বসাবে কেন? আর পলাশই তো সকালবেলা বলল যে বাবা মা পিৎজা অতটা ভালোবাসে না, আর তুমি তো নিজেই পিৎজা বানাতে পারো, তাহলে তুমি নিজেই পিৎজা বানিয়ে খেয়ে নাও। এই বলে মনিকা গোটা পিৎজার বাক্সটা নিয়ে নিজের ঘরে চলে যায়। তার এই ব্যবহারে সারা বাড়ির লোক ভীষণ পরিমাণে অসন্তুষ্ট হয়, কিন্তু সামান্য একটা পিৎজার কারণে নতুন বৌমাকে বকাবকি করে তারা লোক হাসাতে চায়নি, তাই তারা মনিকাকে কিছুই বলে না। তবে এই ঘটনার পর পলাশ আর মনিকার সম্পর্কে বেশ কিছুটা দূরত্ব আসে, আর মনিকা সেটা ভালো করেই বুঝতে পারে। সবার কাছে আবার ভালো বৌমা হয়ে ওঠার জন্য মনিকা ঋতুর জন্য বিয়ের সম্বন্ধ দেখতে শুরু করে। এভাবে আরো কয়েকদিন কাটে। একদিন সকালবেলা খাবার টেবিলে বসে মনিকা সবাইকে ঋতুর বিয়ের কথা বলে। তোমাদের সবার জন্য একটা দুর্দান্ত খবর আছে। আমি আমার ননদিনীর জন্য একটা ভালো সম্বন্ধ পেয়েছি, আর ওরা তো ঋতুকে একবার দেখেই পছন্দ করে ফেলেছে। এ কি বলছো বৌমা, সত্যি? কবে করলে তুমি এসব? আমাদের তো কিছু জানালে না তুমি। দেখলি পলাশ, আমি বলেছিলাম না তোর বউ অতটাও খারাপ নয়, ও শুধু একটু পিৎজা খেতে ভালোবাসে এই যা। পছন্দের খাবারের উপর একটু জোর খাটালেই সেই মানুষটা বাজে হয়ে যায় না।
তুমি কি আমার বোনের ছবি পাঠিয়েছিলে, নাকি ওরা কোনোভাবে ঋতুকে দেখেছে? তুমি আমাকে অন্তত বলতে পারতে। বিয়েটা তো কোনো ছেলে খেলা নয়, এটা সারা লাইফের ব্যাপার। যেমন তেমন লোকের হাতে তো আমার বোনকে তুলে দিতে পারি না।
তোমার মনে হয় আমি যেমন তেমন লোকের সঙ্গে তোমার বোনের বিয়ে দেব? ওদের তো তোমার বোনকে পছন্দ হয়েছে, আর ওরা ঋতুর ছবি দেখেই তো পছন্দ করেছে।
তা বৌমা কি করে শুনি? আমি চাই না বিয়ের আগে আমার মেয়ে যতটা কষ্ট করে থেকেছে বিয়ের পরেও ততটা কষ্টই করুক। তুমি তো তোমার ননদকে চেনোই, ও যে কতটা গনিয়া সংসারী সেটাও তুমি জানো নিশ্চয়ই। আশা করছি তুমি কোনো সৎপাত্রেরই সন্ধান করেছো।
হ্যাঁ বাবা, আপনি একদম ভাববেন না, ছেলে খুব ভালো আর অত্যন্ত ধনী। আমাদের শহরে ওদের 3-4টে পিৎজার দোকান আছে, তার মধ্যে দুটো দোকান শপিং মলে আছে। আপনারা চাইলে ছেলের সঙ্গে আমি আপনাদের কথা বলিয়ে দেব। মনিকার কথা শুনে সবাই আপ্লুত হয়ে যায়। ঋতু লজ্জায় নিজের ঘরে চলে যায়। মনিকা তার কথা মতো ঋতুর হবু স্বামী অর্থাৎ অনলের সঙ্গে ফোনে সবার কথা বলিয়ে দেয়। অনল এবং তার মা ঋতুকে দেখতে তাদের বাড়িতে আসতে চায়। এই কথা শুনে মনিকা কেমন যেন ঘাবড়ে যায়। মনিকা তার শাশুড়ি মায়ের কাছ থেকে ফোনটা কেড়ে নেয় আর নিজেই অনলের মায়ের সাথে কথা বলতে শুরু করে। আপনাকে তো আগেই বলেছি আমার শ্বশুরবাড়ির অবস্থা তেমন ভালো নয়। একটা ছোট জামা কাপড়ের দোকান আছে ঠিকই, কিন্তু আমাদের বেশ টেনে টুনেই সংসার চলে। সোশ্যাল মিডিয়াতে আপনার ছেলের বিয়ের বিজ্ঞাপন দেখেই আমি আপনাদের সাথে যোগাযোগ করেছিলাম। ভেবেছিলাম কথা বলেই সব হয়ে যাবে। আর তাছাড়াও বিয়ের দিন তো আপনারা সবাইকে দেখতেই পাবেন।
তাই বলে বিয়ের আগে নিজের বৌমাকে একবার যাচাই করে নেব না? এরকম ভাবে বিয়ে হয় নাকি? তুমি যে কি সব বলছো!
কিন্তু আপনারা তো ওকে দেখতে আসলে আমার শ্বশুরবাড়ির লোকেদের আবার বেশ কিছুটা টাকা খরচ হয়ে যাবে, তারপরে আবার বিয়ের খরচা, এতগুলো খরচ ওনারা সামলে উঠতে পারবেন না। তাই আপনার কাছে একটু রিকোয়েস্ট করছিলাম আর কি।
এসব তুমি কি বলছো বৌমা? আমাদের কোনো অসুবিধা হবে না। তুমি ওনাদের আমাদের বাড়িতে আসতে বলো, আমরা ঠিক সামলে নিতে পারবো। বিয়ের আগে একবার পাকা কথা না হলে কি হয়?
মনিকা বাধ্য হয়ে নন্দিনী দেবী এবং অনলকে তাদের বাড়িতে আসতে বলে। নন্দিনী দেবী এবং অনল বারবার ঋতুর বাবা মাকে বলে ঋতুকে দেখানোর জন্য, কিন্তু মনিকা নিজেও ঘর থেকে বেরোয় না আর ঋতুকেও সেখানে নিয়ে আসে না।
আমার কেমন খটকা লাগছে। বিয়ে করবো যেই মেয়েকে তাকে একবার চোখের দেখা দেখতে পারবো না। ফটো তো সবাইকে ভালোই লাগে, সামনে থেকে দেখলে তবেই তো বুঝবো। আপনারা এক্ষুনি আপনাদের মেয়েকে নিয়ে আসুন, তা না হলে এই বিয়ে ক্যান্সেল।
ঋতু বাইরে আসতেই অনল এবং নন্দিনী দেবী দুজনে একেবারে চমকে ওঠে।
এটা কাকে নিয়ে এলেন? এই মেয়ের সাথে তো আমরা বিয়ে ঠিক করিনি। আমি যাকে দেখে পছন্দ করেছি তাকে নিয়ে আসুন। ফর্সা মেয়ের ফটো দেখিয়ে এখন কালো মেয়ের সাথে আমার বিয়ে দেবেন বলে ঠিক করেছেন? এসব আপনি কি বলছেন? আমার স্ত্রী তো ওর সাথেই আপনার বিয়ের কথা বলেছে।
এই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেবো বলে আমি তো এখানে আসিনি। আমরা তো অন্য কারোর ছবি দেখেছিলাম। খোকা, একবার তোর ফোন থেকে ওই মেয়েটার ছবিটা দেখা তো এদের।
নন্দিনী দেবীর কথা মতো অনল পলাশ এবং তার বাবা মাকে সেই মেয়েটির ছবি দেখায়। ছবিটা দেখে তারা প্রত্যেকেই আকাশ থেকে পড়ে। অনলের ফোনে মনিকা ছবি দেখবে তারা আশাও করেনি। কি হচ্ছে তারা কিছু বুঝতে না পেরে মনিকাকে ঘরের বাইরে ডাকে। মনিকাকে দেখে অনল এবং তার মা দুজনেই অবাক হয়ে যায়।
আমি তো এই মেয়েটার ছবি দেখেছিলাম, আর যিনি আমাদের ফোন করে কথা বলেছিলেন উনি তো বলেছিলেন ওটা ওনার ননদ। আমার সবকিছু কেমন গুলিয়ে যাচ্ছে। তুমি এটা কি করেছো মনিকা? আমার বোনের বিয়ে দেবে বলে তুমি নিজের ছবি কেন পাঠিয়েছো? সেই জন্যই বোধহয় তুমি ওনাকে আমাদের বাড়িতে আসতে দিতে চাইছিলে না।
তোমার বোন তো কালো, ওকে তো কেউ পছন্দ করে না, তাই জন্য আমি নিজের ছবি অনলকে পাঠিয়েছিলাম। এত বড় একজন পিৎজার দোকানের মালিকের সম্বন্ধ আমি হাতছাড়া করতে চাইনি। ভেবেছিলাম আমার ছবি দেখে ওনাদের পছন্দ হয়ে যাবে, আর বিয়ের দিন মাথায় ঘোমটা পরিয়ে ঋতুকে পাঠিয়ে দেব। একবার বিয়ে হয়ে গেলে ওরা তো আর ঋতুকে ফিরিয়ে দিতে পারতো না, আর আমি আমার ইচ্ছা মতো অনলের দোকান থেকে দামি দামি পিৎজা খেতে পারতাম। আমি এই ভেবেই এসব করেছি।
আমার এত বড় অপমান কেন করলে বৌদি? আমি তোমাকে এত ভালোবাসি, তবুও তুমি আমার ভালোটা একবারও ভাবলে না। আমি তোমাকে এত ভালোবাসি, আর তুমি তার এই প্রতিদান দিলে।
আমি বুঝতে পেরেছি বোন, ও কেন এরকম করেছে। ও ভেবেছিল অনলের সাথে ওর বিয়ে হয়ে গেলে প্রত্যেকদিনও বড়লোকি পিৎজা এনে খেতে পারবে, কি তাই তো?
পলাশের কথা শুনে মনিকা লজ্জায় চোখ নামিয়ে নেয়। নন্দিনী দেবী আর অনলও রাগ করে তাদের বাড়ি থেকে চলে যায়। পলাশ মনিকার সাথে সমস্ত সম্পর্ক ভেঙে দেয়। মনিকার বড়লোকি পিৎজা খাওয়ার লোভের কারণে সে তার মান সম্মান, শ্বশুরবাড়ি সবকিছু হারিয়ে ফেলে।